আউটসোর্সিং আন্দোলনের গতিকে আরও ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায়। ধন্যবাদ।
চলছে। ভাইরা জীবন বাজি রেখে প্রতিনিয়ত তাদের দায়িত্ব পালন করছে। দায়িত্ব কর্তব্য থাকা অবস্থায় জীবন ঝুঁকি নিয়ে কাজ করার পরে আমার সহকর্মীরা যখন মৃত্যুর কোলে ঢুকে পড়ে, কোন সংঘাত অ্যাক্সিডেন্টের মাধ্যমে প্রশাসন দ্বারা, প্রতিষ্ঠান দ্বারা তাদের কোনো সহযোগিতা করা হয় না। এর মধ্যে আমাদের মাঝে স্থানীয় প্রকৌশলী অধিদপ্তর থেকে আমাদের যে সকল ভাইরা ব্যানার নিয়ে এসেছেন তাদেরকে কেন্দ্র কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হচ্ছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার নেতৃবৃন্দ, আমাদের সহযোদ্ধারা উপস্থিত হয়েছেন, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সকল জোনের ভাই বোনেরা উপস্থিত হয়েছেন, সমাজসেবা অধিদপ্তরের নেতৃবৃন্দ, সহকর্মী ভাইরা, রেলওয়ের নেতৃবৃন্দ ভাইরা, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল, পিজি হাসপাতাল থেকে শুরু করে নাম না জানা প্রত্যদত্ত অধিদপ্তর থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়ের দপ্তরের সহকর্মীরা আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন। সকল জনস্বাস্থ্য আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আপনারা সুন্দর এবং শৃঙ্খলার সাথে এই শ্রম ভবন শ্রমিকের রক্তে ভেজা।